হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো আজকে আমরা আরেকটা শিক্ষনীয় গল্প শ্রবণ করব। এই গল্পের থেকে আমরা কি শিক্ষা পেলাম সেটা লাস্টে আলোচনা করব। আজকের গল্পটা হলো দশজন বন্ধুকে নিয়ে। এক সময় অনেক বছর আগে দশজন বন্ধু ছিল একটা গ্রামে। তো তাদের মধ্যে এত মিল ছিল যে তারা যেটা করতো একসাথে করতো, কোথাও যেত একসাথে যেত। তো এক সময় সেই দশজন বন্ধু মিলে আলোচনা করলো তারা তীর্থযাত্রায় যাবে। তো তারা যথারীতি তীর্থযাত্রার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। এবার তখনকার দিনে একটা রীতি ছিল, একটা প্রথা ছিল যে তখনকার দিনে যেই ধনী ব্যক্তিরা ছিল তারা রাস্তার মাঝে মাঝে একটা করে পর্ণকুটির বানিয়ে রাখতেন, যেন তীর্থযাত্রায় যারা যাবেন তারা যেন সেই পর্ণকুটিরে বিশ্রাম নিতে পারেন, রাত্রিবাস করতে পারেন। তো তখন দশজন বন্ধু যেতে যেতে এরকম একটা জায়গায় গিয়ে তারা একটা পর্ণকুটিরে রাত্রিবাস করলেন। যেই জায়গাটা তারা রাত্রিবাস করেছিলেন যে পর্ণকুটিরে, সেই জায়গাটার নাম ছিল শ্রীরঙ্গম। তো সেই দশজন বন্ধু যথারীতি ওখানে খাওয়া দাওয়া করলেন। খাওয়া দাওয়ার পর তারা রাতে ঘুমিয়ে পড়লেন। ঘুমানোর পর তারা দশজনে খেয়াল করলো যে রাতে অনেক ঝড় বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছে খুব, এবং খুব বিদ্যুৎ চমকাচ্ছে, আর তাদের পর্ণকুটিরের বাইরে বাজ পড়ছে, মাঝে মাঝেই বাজ পড়ছে। তো তারা দশজন খুব বুদ্ধিমান ছিল। তখন তারা মনে তারা সকলে ভাবল যে আজকে হয়তো কারোর কপালে মৃত্যু আছে, হয়তো আমাদের দশজনের মধ্যে কারোর মৃত্যু আছে, যার জন্য এরকম ঝড় বৃষ্টি শুরু হয়েছে। তো তখন তাদের মধ্যে একজন বলল যে একজনের মৃত্যুর জন্য আমরা সকলে কেন মারা যাব? তখন তারা সকলে মিলে একটা যুক্তি করল। সেই যুক্তিটা হলো যে পর্ণকুটিরের বাইরে কিছুটা দূরে একটা গাছ আছে বড়। তো তারা সকলে মিলে ভাবলো, সকলে মিলে যুক্তি করলো যে তাদের মধ্যে একজন একজন করে যাবে আর গাছটাকে স্পর্শ করবে, স্পর্শ করে তারপরে পর্ণকুটিরে চলে আসবে। যার কপালে মৃত্যু আছে তো সে তখন মারা যাবে।
তো তারা এরকম আলোচনা করলো, যুক্তি করলো। যুক্তি করার পরে এরকম এক একজন যাচ্ছে, গাছটাকে স্পর্শ করছে, স্পর্শ করে আবার ফিরে আসছে পর্ণকুটিরে। তো প্রথমজন যান, কিছু হলো না, সে চলে আসলো। দ্বিতীয় ব্যক্তি যান, কিছু হলো না, সে গাছটাকে স্পর্শ করে চলে আসলো। তৃতীয় জন যান, চতুর্থ, পঞ্চম, এরকম করে নয় জন গেলেন। নয় জন গিয়ে গাছটিকে স্পর্শ করে পর্ণকুটিরে ফিরে এলেন। এবার যিনি দশম ব্যক্তি তিনি বাকি রইলেন। তো তিনিও গাছটিকে স্পর্শ করার জন্য বেরিয়ে পড়লেন। সে অনেক ভয়ে ভয়ে যাচ্ছিলেন। তিনি ভাবছিলেন এই বুঝি আমি মারা যাব, এই বুঝি আমি মারা যাব। তো ভয়ে ভয়ে তিনি যাচ্ছিলেন। যে যেতে যেতে গিয়ে যখন গাছটির কাছে গিয়ে যখন গাছটিকে স্পর্শ করলো সেই ব্যক্তি, সেই দশম ব্যক্তি যখন গাছটিকে স্পর্শ করলো, অমনি বাজ পড়ল। কোথায় বাজটা পড়ল? যিনি দশম ব্যক্তি ছিলেন তার মাথায় বাজ পড়েনি, বাজটি পড়ল সেই পর্ণকুটিরে যেখানে নয়জন ব্যক্তি ছিলেন। তো ওই নয়জন ব্যক্তি মারা গেলেন, বেঁচে রইলেন দশম ব্যক্তিটি। তো এখান থেকে কি বোঝা গেল যে ওরা সকলে মিলে ভেবেছিল যে তাদের মধ্যে কারোর একজনের কপাল হয়তো খারাপ আছে, যার কপালে মৃত্যু আছে। কিন্তু ওরা এটা জানতো না যে কারোর একজনের কপাল ভালো আছে, তাই বাকি সবাই বেঁচে ছিল। আর যেই সেই যার কপালটা ভালো ছিল, যেই সেই ব্যক্তিটি পর্ণকুটির থেকে বেরোলেন, সেই ওই নয় জনের মৃত্যু হয়ে গেল। হরে কৃষ্ণ। তো আমরা এখান থেকে কি শিক্ষা পাই আমাদের জীবনে? আমরা হয়তো ভাবছি যে আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করছি এবং শাস্ত্র অধ্যয়ন করছি, গীতা পড়ছি, বা পূর্বজন্মের অনেক সুকৃতি আছে, পূর্বজন্মের অনেক ভালো কর্মফল আছে আমাদের, আমাদের সাধনার জন্য আমরা বেঁচে আছি। কিন্তু না, আমরা আমাদের এইসবের জন্য বেঁচে নেই। আমরা ভক্তিপথে টিকে আছি, ভক্তিপথে বেঁচে আছি শুধুমাত্র আমাদের গুরুদেবের জন্য।
গুরুদেবের জন্য বেঁচে আছি এই কারণেই যে গুরুদেব সবসময় তার শিষ্য, তার সন্তানদের জন্য প্রার্থনা করছে। গুরুদেব আমাদেরকে আশীর্বাদ করছেন, কৃপা করছেন, আমাদেরকে রক্ষা করছেন। তাই আমরা সকলে ভক্তি জীবনে বেঁচে আছি, তাই আমরা ভক্তি জীবনে টিকে আছি আমাদের গুরুদেবের জন্য। তো শুধুমাত্র যে যারা ভক্তি করছে তারাই গুরু মহারাজের জন্য, গুরুদেবের জন্য বেঁচে আছে এটা না। যারা শুদ্ধ ভক্ত, যারা সৎ গুরুদেব, তাদের জন্য এই পৃথিবীর প্রতিটা জীব বেঁচে আছে। কারণ যারা শুদ্ধ ভক্ত, যারা সৎ গুরুদেব, তারা নিজের কথা ভাবেন না, তারা সবসময় ভগবানের কাছে প্রার্থনা করেন যেন পৃথিবীর সমস্ত জীবকে কৃষ্ণ যেন ভালো রাখেন, ভগবান যেন সমস্ত জীবকে রক্ষা করেন, সুস্থ রাখেন। তো সৎ গুরুদেব যারা বা যারা বৈষ্ণব, তারা শুধু যে এমন না যে যাদেরকে দীক্ষা প্রদান করলো, যারা তার শুধু শিষ্য শিষ্যা, তাদেরকেই ভালো রাখবেন, তাদেরকেই, তাদের জন্যই শুধু যে প্রার্থনা করবেন, তাদেরকে আশীর্বাদ করবেন এমন না। যারা শুদ্ধ ভক্ত, সৎ গুরুদেব, তারা এই পৃথিবীর সমস্ত জীবের জন্য প্রার্থনা করেন ভগবানের কাছে এবং সবাইকে আশীর্বাদ করেন যেন সকলে সুস্থ থাকে, ভালো থাকে। তো এটাই হলো সৎ গুরুদেব বা শুদ্ধ ভক্তের কৃপা। যারা শুদ্ধ ভক্ত হন, যারা বৈষ্ণব হন, তারা কৃপা করা ছাড়া আর কিছুই বোঝেন না। তারা শুধুমাত্র কৃপা করেন, তারা শুধুমাত্রই ভগবানের কাছে প্রার্থনা করেন আমাদের জন্য, সমস্ত জীবের জন্য প্রার্থনা করেন। তো এইরকমই এই দশজন ব্যক্তির থেকে আমরা এটাই শিক্ষা পাই যে আমরা হয়তো ভাবি আমাদের জন্য বেঁচে আছি আমরা, কিন্তু না, আমরা সদ্গুরুদেবদের জন্য এবং শুদ্ধ ভক্তদের প্রার্থনায় আমরা বেঁচে আছি। তাই আমাদের উচিত সবসময় শুদ্ধ ভক্তের চরণ সেবা করা এবং গুরুদেবের চরণ সেবা করা, গুরুদেবের আজ্ঞা পালন করা এবং গীতার বাণী মেনে চলা। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। যদি আপনাদের গল্পটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। হরে কৃষ্ণ।